আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে আমি কি বানাচ্ছি, তো একটা নতুন ভিডিও আপনাদের মাঝে চলে আসলাম। তো সন্ধ্যায় কি নাস্তা করব সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমি এখানে এই যে পরোটা বানাবো, এই জন্য কিছু ময়দা এখানে আমি এই যে মেখে নিচ্ছি। আর এখানে এই যে বেগুন কেটে রেখেছি, তো ময়দাগুলো মেখে রেখেছি। আর এই যে এখানে এই যে আমি রেখে দিয়েছি, ওই বেগুন ভাজবো তো সেজন্য একটু। তো ময়দাগুলো আমি খুব সুন্দর করে আমি এই যে আমার মাখানো হয়ে গেছে। আর এইদিকে এই যে আমার বেসনটা আমি এই যে দেখেন এখানে মেখে রাখছি। এই যে বেগুন এখানে কেটে রেখেছি, এখনো ধুইনি, তো এগুলো খুব সুন্দর করে আমি পরিষ্কার করে নেব, ধুয়ে নেব। তো অল্প করে কিছু নাস্তা করব সন্ধ্যায়, আমরা তিন চারজন মিলে, এই জন্য তো একটু পরোটা করতেছি। আর এই যে বেসন দিয়ে একটু বেগুনি করব। আর কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি যার ভিডিও দেখি ইনশাল্লাহ ভিডিও প্রথমে একটা লাইক দিয়ে এবং পুরো ভিডিও দেখে তারপর ফুল ওয়াচ করে সুন্দর একটা কমেন্ট করি। তো আপনারা সেটাই করবেন। অনেক সময় হয়তো পুরো ভিডিও দেখতে পারি না, তো ভিডিওটা কিন্তু অন করে রেখে দেয়, তো আপনারা সেটাই করবেন। আর এখানে আমি এই যে ধনিয়া পাতা নিয়েছিলাম, তো ভাবছিলাম দেখি যদি বেগুন ভেজে যদি কিছু থাকে বেসন, তো আমি তখন এই ধনিয়া পাতা একটু দিয়ে নেব। তো এই জন্য দেখাচ্ছিলাম। এই যে আমি বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তো আমি রান্না করে চলে আসছি। তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এদিকে এই যে বেসনটা আমি রেখে দিয়েছি, এগুলো আমি আগে ভেজে নেব। তারপরে যাব এখানে আমি রেখা দিয়েছি, এই যে ময়দা মেখে রেখে দিয়েছি। এটা বেগুনি হওয়ার পর তারপর এটা আমি এই যে সুন্দর করে এই যে রেখে দিয়েছি ঢেকে, পরোটা বানাবো। তাকে বেগুনিটা একটু ভেজে নেই, কারণ একসঙ্গে তো দুইটা করা যাবে না, এই জন্য আগে এটা আমি ঢেকে রেখে দিচ্ছি। আর এই বেগুনিটা আমি এখন ভেজে নেব। তারপরে এই যে রুটি বেলান এখানে রেখে দিয়েছি, তো এটাতে বেলে নেব, সেটা আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছিলাম।
শেয়ার করতেছিলাম। অনেক সময় সবাই ভিডিও করে অনেক কথা বলে, আমি বেশি কথা বলতে পারতাম না, আগে তো ভিডিওতে কোনো কথাই বলতে পারিনি, এখন ইদানিং একটু বলতে বলতে আমি একটু কথা বলার অভ্যাস হচ্ছে। তো কোনো ভুল ত্রুটি হলে সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই যে গ্যাসটা অন করে রেখে দিলাম, আর এই যে এখানে আমি কড়াইটা তুলে দিয়েছি। আমি আগে বেগুনিটা ভেজে নেব, এই জন্য কড়াইটা তুলে নিয়েছি। তো কিছুক্ষণ রাখার পরে আমি এই যে কড়াইটা যখন গরম হয়ে যাবে আমি তেল দিয়ে নেব, কারণ বেগুনি ভাজতে কিন্তু অনেক তেল লাগে। এগুলো খাওয়া ঠিক না, এগুলো খাওয়া ঠিক না, কারণ এগুলো খেলে কিন্তু বিশেষ করে বেশি তেলে ভাজা হয় জিনিস যেগুলো খেলে কিন্তু পেটের সমস্যা হয়। আমরা বুঝি না, এগুলো মুখরোচক জিনিস, কিন্তু এগুলো কিন্তু আমরা বেশি খাই। একটু মনে হলো যে একটু, কারণ এখন শীতের সময় তো এখন নতুন নতুন সবজি আসবে, এক একদিন এক একটা একটু মানে খাওয়ার ইচ্ছা জাগবে। তো ভাবলাম যে একটু ছেলে মেয়েদেরকে একটু দেখি নাস্তা সন্ধ্যার সময় একটু করে দেই, নিজেরাও খাওয়াবে, শুধু ছেলে মেয়ে না সবাই খাওয়া হয়। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে কিন্তু আমি সব বেগুনিগুলো ভেজে নেব। তো আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন।
তো বেগুনি ভাজা হয়ে গেছে, যে কিছু ধনিয়া পাতা ছিল, তো আমার কিন্তু একদম বেসন শেষের দিকে, তো দুইবারে যে ধনিয়া পাতা আমি দিয়েছি, তো ভালো মতো কিন্তু বেসন হয় নাই। তো এমনিতে দিলাম আমি যেটুকু ছিল, তো মুছে মুছে আমি দিলাম একটু ধনিয়া পাতা দিয়ে। তো আরেকদিন এই ধনিয়া পাতা দিয়ে আমি করব, এই জন্য হচ্ছে না, কারণ পরে একটু অল্প ছিল, আমি পানি দিয়েছি তো পাতলা হয়ে গেছে, তার হচ্ছিল না। তো আমি বলতেছিলাম পানি দিতে ভুল হয়ে গেল, এরকম ঘন ছিল, একটা দেওয়াই ভালো ছিল, তো বুঝতে পারিনি। তো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, দেখেন শুধু ধনিয়া পাতার কাজ দেখা যাচ্ছে আর কিছু না। তো পরে হাসতেছিলাম যেটা কি হলো, শুধু ধনিয়া গাছ খাওয়া। তো এগুলো ভাজা শেষ হয়ে গেছে। তারপরে যে এক এক করে আমি যে পরোটা যেগুলো বেলছি এটা কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করিনি, তো ভাজাটাই শুধু দেখাচ্ছি, কারণ এত কিছু ভিডিও দেখায় প্রথম থেকে শেষ অবধি, তো একটা ভিডিও অনেক সময় হয়ে যায়, তো কেউ কিন্তু দেখতে চায় না ভিডিওটা, কারণ 10 মিনিটের ভিডিও বেশি দিলে মানুষ কিন্তু একটু বিরক্ত বোধ করে, এই জন্য একটু ছোট দিলাম। তো আমি পরোটাগুলো এই যে ভেজে নিচ্ছি, তো ভেজে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব আমি আর কি কি আজকে করলাম এবং খেলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে আছে অনেক বিশাল বিশাল ভিডিও দেয়, তো তখন সব ভিডিও তো বিশাল দেখতে ভালো লাগে না অনেক সময়, কারণ আমাদের এই তেমন কোনো ভিডিও না তো যে সবাই দেখবে।
জানোয়ার, ওরা মানুষ নয়, ওরা জানোয়ার।
তারপরও সবার ভালোবাসায় ইনশাল্লাহ ভিডিওতে ভালোই ভিউ হয় আমার, তো সবাই অনেক সাপোর্ট করে ইনশাল্লাহ, আমিও তাদের সবাইকে সাপোর্ট করার অবশ্যই চেষ্টা করি সবসময় যতটুকু পারি আমি সব সময় আপনাদের সাপোর্ট করার চেষ্টা করি, ইনশাল্লাহ করে যাব। তো সবাই আমাকে আমার পরিবারের পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ পাশে থাকবো। তো এক এক করে আমার যে পরোটাগুলো লাস্টে এই যে পরোটা ছিল তো একটু টুপুরে গেছিলো, তো আর তেল দেইনি, যে আর তেল দেবো না, কারণ বেশি তেল খেলে সমস্যা হয়। দেখেন সব পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো পরোটা করলাম, বেগুনি করলাম, ধনিয়া পাতা করলাম, আর সাথে এই যে একটু কফি বানিয়েছিলাম। তো নূর মোহাম্মদকে নিয়ে আমি নূর মোহাম্মদ কিন্তু নাস্তাগুলো খেতে বসে পড়ছি। তো সবাই ক্যামেরার সামনে আসে না, তো আমি নূর মোহাম্মদ কিন্তু এই যে দুজন নিয়ে এই যে বসে পড়ছি খাওয়ার জন্য। তো নূর মোহাম্মদ বলছে বড় আম্মু আর আমার দেরি হচ্ছে না, তাড়াতাড়ি চলো দুজনেই খাই, তারপর আপুরা পরে খাবি নি। তো আমরা দুজনেই খেয়ে নিই। তো আমরা দুজন খাওয়া শুরু করে দিয়েছি, আমি আর নূর মোহাম্মদ দুজন মিলে খাচ্ছিলাম। আর নূর মোহাম্মদকে বলছিলাম যে কেমন হয়েছে, নূর মোহাম্মদ বলছে হ্যাঁ টেস্টি, যেটাই খাতে দেওয়া বলবে যে হ্যাঁ খুব টেস্টি, ভালো লাগুক আর না লাগুক, তারপরও কারণ বাড়িতে বানানো জিনিস কিন্তু অনেক ভালো হয়। তো একটু কেনা জিনিস আমি একটু কমই খাই এবং বাচ্চাদেরকে কম খাওয়াই, আমি একটু বাড়িতে মানে বানিয়ে খাওয়ার চেষ্টা করি।
তো আশা করি সবার কাছে ভিডিওটি আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটি আর বেশি বড় করব না, কারণ বেশি করলে সবাই দেখতে চাইবে না। তো আমরা নাস্তা খেলাম আজকে, এই নাস্তার ভিডিওটা দিয়েই আমরা কিন্তু ভিডিওটা আপনাদের মাঝে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।